Hi guys, I another vlog video. আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমরা যাচ্ছি এখন নদীতে মাছ ধরার। তো সবাই দেখেন ভিডিওটা। তো আমি বেরিয়ে পড়লাম। তো আজকে দেখবেন তো কতগুলো আমি মাছ পাই। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে দেখতে পারবেন। তো এইখানে আমি এসে পড়লাম, নৌকার কাছে এসে পড়লাম। এই যে দেখেন, চারিপাশে শুধু পানি আর পানি। এই যে দেখেন, পানি আর পানি। এইদিকে ভাবছিলাম একটা ভিডিও কইরা নেই। তো তারপরে এই যে দেখেন, আমাদের রাস্তা তো পানি, এই রাস্তা সব মরে গেছে, রাস্তা সব ডুবাই মরে গেছে। তো অনেক পানি, কোমর পানি হবে রাস্তা। এইদিকে মারতে মারতে আমরা হাওরে এসে পড়লাম। হাওরে অনেক সূর্য ধরতাছে, অনেকটা সূর্য ধরতাছে। এইদিকে আমি পড়ে যাইতেছিলাম, তারপর আবার উঠলাম, তারপরে আবার ভিডিওটা করছি। তো বামাতে আমার একটা পোকা ছিল, পোকাটা বানাইলাম। তো এই যে দেখেন, অনেকটা সূর্য ধরছে আমার ইয়ে, তারপরে আমি বসে পড়লাম। তো সবাই ভিডিওটা দেখেন আর এনজয় করতে থাকেন। তো আমার দ্বিতীয় ব্লগ এটা, সবাই ভিডিওটা দেখেন। তো এই যে আমাদের হাওরে অনেক সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর একটা জায়গা। এটা পানি না হলে দেখা যায় না, অনেক সুন্দর একটা জায়গা। তো সবাই ভিডিওটা দেখেন আর এনজয় করতে থাকেন। তো আমি দেখতে দেখতে মাছ ধরার সামনে এসে পড়লাম। তো এই যে দেখেন, আমি এখানে জাল পাইছি। তো আজকে দেখবেন কতগুলো আমি মাছ পাই, সবাই দেখেন ভিডিওটা। তো আজকে দেখবেন কতগুলো আমি মাছ পাই। তো এটা হলো আমার দ্বিতীয় ব্লগ। তো এই যে দেখেন, আমি কতগুলো মাছ পাইলাম। তো অনেক ছোট মাছ আছে, বড় মাছ আছে। এই যে দেখেন, এই মাছের নাম কি বলেন তো? এই যে এটা আমার হাতে, সবাই কমেন্ট বক্সে বলেন এই মাছের নাম কি। সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, এই মাছের নাম কি সবাই বলেন। তো আমি মাছ ধরাও শেষ, এখন আমরা গোসল করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।